আমি তোর কি ক্ষতি করছি রে? তুই যে আমার নামে লিজার কাছে বদনাম করলি, এদিনকে মারছি তোর মনে নাই? তুই কি ভালা রে? তুই যে আমার নামে বদনাম করস?
তুই এদিনকে আমারে ফিটাইছিস না, এই প্রতিশোধ নিছি। মামার লেগে এদিনকে কিছু করতাম পারি না, এই প্রতিশোধ নিছি এই ফেস লাগায়া।
ইস রে, শুধু মামা এদিনকে বিচার করে দিয়ে গেছে, নাহলে তোর আন ফিডাই আমি তুই না রে। দাঁড়া, আমি মামারে কল দিয়ে আইনা লই।
আন, আন, মামা দেই আমার বাল হালাইতে পারবো। মামা এদিনকে কি বিচার করছে দেখছি না।
হ্যালো মামা, কই আপনি? এ হাসানে তো আবার ঝামেলা করে, আমি একটু সামনে আনতো।
ওই বেটা, সারাদিন কি তোকে বিচারি পড়ে থাকবো? আমার কি সংসার নাই? তোরা যে খালি ঝামেলা করস। আচ্ছা, যেখানে আছস থাক, আইতাছি।
সাইনবোর্ড, সাইনবোর্ড, সাইনবোর্ড।
হ্যাঁ, যুব উন্নয়ন যাবা?
হ্যাঁ, ওঠেন ভাই, ওঠেন।
ভাড়া কত ভাড়া?
দিয়েন ভাই, দিয়েন। ওঠেন।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ভাই, যুব উন্নয়ন আইছি, নামেন তাড়াতাড়ি।
এই, ভাড়া কত দিমু তোমারে?
দেন ভাই, ইনসাফ করে দেন।
আচ্ছা, তুমি বলো কত দিমু?
দেন ভাই, 400-500 দেন।
এই বেটা, সাইনবোর্ড তো এই যুব উন্নয়ন 400-500 টাকা ভাড়া? অনেকে কান শিয়া লাল করে দিবো একবার ধইরা।
এই বেটা, কি কস? কারে কান সাবে তুই? একার কানা ফুটি বাসে দিয়া, এরপরে গাড়িত করে লইয়া যাবো।
তুই কারে কইছিস গাড়িত করে লইয়া যাবি? তোর এত বড় সাহস? ওই বেটা, আমার বাইক না করে ফোন দিতেছে, অহনি আইবো, রাখ খাড়া।
কারে আনবি আন, যা, কারে আনবি আন, লইয়া যা।
হ্যাঁ বাইক না, একটু যুব উন্নয়নের সামনে আয় তো, এক অটোওয়ালা কইতাছে আমারে গাড়াইবো, আবার কয় গাড়ি করে লইয়াও যাইবো। আর কত বড় কলিজাটা আমি দেখতে চাই। আমার বাইক না আইলে যে আজকে তোর কি অবস্থা হইবো, আমি চাই না মারামারি হোক।
কি হইছে? কি হইছে?
এই রাখ, রাখ, দেখতাছি, রাখ, রাখ।
কি হইছে?
নেতা মেতা নিয়ে আইছো? নেতা মেতা খাওয়ার টাইম নাই, ভাড়া দাও।
এই হাসান, সাইনবোর্ড থেকে যুব উন্নয়ন ভাড়া কত?
15 টাকা।
ও আমার থেকে 400-500 টাকা ভাড়া চায়।
আপনি কি রিজার্ভ আইছে?
হ্যাঁ, রিজার্ভ আইছি।
রিজার্ভ আইলে 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা থেকে 100 টাকা যেতে পারে, ও আমার কাছে 400-500 টাকা কিভাবে চায়?
এ, তুমি কি রাস্তায় নতুন? নতুন গাড়ি চালাও তুমি?
এ বেটা, তুই আর লগে কি ভালা কথা কস? আর তো আমি অনুষ্কে লইয়া যাবো, কি বলে 500 টাকা ভাড়া চায়?
একলা পায়া লাগে নেতা আমি ভাবলো, হ্যাঁ?
রাখ, রাখ, আর রাখ, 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 আর রাখ, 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 পরে, পরে, পরে দেখতেছি, রাখ। ওই, তুই 15 টাকা ভাড়া নিবি?
থাক মামা, রিজার্ভ আইছেন, আর 90 টাকা ভাড়া, আর 90 টাকা দিয়ে দেন, আর যাক, 90 টাকা লিয়ে যাক।
হ্যাঁ, হ্যাঁ, দেন, কি করবো? আপনারা সংখ্যায় বেশি, এখন আমি একলা পাইছেন, জুলুম করছেন না, দেন, আল্লাহ বিচার করবো, দেন।
এ বেটা, আল্লাহ বিচার করবো যে কস, 15 টাকার ভাড়া 500 টাকা চাস কেমনে? হ্যাঁ, তো সমস্যা কি?
তোরে যদি আর পাই না একলা, তাহলে তোর চাকা যুগন।
কি মামা, আমরা যে ফোন দিয়ে আনলাম, আমাকে বিচার করতে, আমাকে বিচার করবেন না?
এই বেটা, মাথা গরম আছে, পরে বিচার করবো, যা।
কি রে, মামা বিচার করবো বলে, মামা বাল করছে না, মামা গেছে গা।